এটা হাতি সবচেয়ে বড় যেটা আছে।
না, সাধারণত আসলে এটা পোস্টমর্টম রিপোর্ট ছাড়া তো বলতে পারবো না, তবে ধারণা করা হচ্ছে আর কি কোনো বৈদ্যুতিক কারণে হয়তো এটা ইয়ে হইতে পারে এরকম আর কি। তো আমাদের চূড়ান্ত যদি এখানে পানি সম্পদ কর্মকর্তা মহোদয় আছেন, উনি পোস্টমর্টম রিপোর্ট দেওয়ার পর বলতে পারবো আসলে আসল মৃত্যুর কারণটা কি। দেখেন, এই পুরো এরিয়াটা আসলে সংরক্ষিত এলাকা। তো সংরক্ষিত এলাকায় আপনার আপনি জানান যে কোনো অবৈধভাবে বসবাস করা যায় না, তার বিদ্যুৎ সংযোগ দেওয়া যায় না। এই ব্যাপারে পল্লী বিদ্যুৎ উখিয়া পল্লী বিদ্যুৎ সমিতি ডিএস ডিজিএম এর কাছে একাধিকবার লেখা হয়েছে, বলা হয়েছে যেসব এলাকায় আর কি অবৈধ বিদ্যুৎ সংযোগ আছে সেগুলো বিচ্ছিন্ন করার জন্য ওনাকে লিখিতভাবে বলা হয়েছে, কিন্তু ওনায় কোনো প্রকার কোনো ব্যবস্থা নিচ্ছে না। আমি প্রায় পাঁচ ছয়টা চিঠি ওনাকে দেওয়া হয়েছে। ওই বিদ্যুৎ বিচ্ছিন্ন করার জন্য ওনাকে বলা হইলে উনি কোনো কর্ণপাত করতেছেন না।
আজকের এই হাতিটা আমি পুরো শরীরটা অবজারভেশন করে যতটুকু পাইছি, তার আমরা যেটাকে ট্রাঙ্ক বলি, সুর যেটাকে বলি, সুরের সামনের অংশে কিছুটা ইলেকট্রিকেশনের একটা সাইড আছে, বাট এটার পাশাপাশি আরো একটা আরো একটা সাইড আমি পেলাম, সেটা হচ্ছে তার বিশেষ করে ডান কানের নিচের অংশে একটা আঙ্গুল আমার পায়াস হয়েছে, পুরো আঙ্গুলটা আমার এদিক থেকে বেঁধে দিয়ে গিয়েছে এবং জায়গাটা ইনফেকশন মনে হয়েছে আমার কাছে। তো প্রাইমারিলি এটা অনেক সময় যদি গুলির আঘাত হয় এ ধরনের হতে পারে। তো এই এই কেসটা এখন আরো কনফার্মেশন হব, যদিও যখন আমরা এখান থেকে যে স্যাম্পলগুলো টেস্ট করতে পাঠাবো সেখান থেকে এই প্যাথোলজিক্যাল রিপোর্টটা যদি পাই আমরা কনফার্ম হব এটাকে আসলে গুলির টক্সিসিটির কারণে মারা গেছে, নাকি ডিজিজের কারণে মারা গেছে, নাকি তার ইলেকট্রিকেশন হয়েছে।
তো যা বোঝা যাচ্ছে, আলামতে যা বোঝা যাচ্ছে যে ধান বাঁচানোর জন্য যে স্থানীয় লোকজনে নিজেদের ক্ষেত্রে রাত্রেবেলা ওই যে পোল লাগিয়ে বা বাঁশ দিয়ে আপনার জিআই তার দিয়ে ওদের বাসার থেকে বিদ্যুতের ইয়ে সংযোগ দিয়ে তারটাকে বিদ্যুতায়িত করছে। এতে বোঝা যাচ্ছে যে হয়তো এই কারণে হাতিটি জিআই তারে পেঁচিয়ে মৃত্যুবরণ করা হতে পারে। পোস্টমর্টমের স্যাম্পল নিয়ে গেছেন ভেটেরিনারি সার্জন, প্রাণী সম্পদ মহোদয় নিয়ে গেছেন।